মিথ্যে কথা বলো তোর।
মিছি কথা, তুই মিছি কথা, তোর বাপ মিছি কথা, তোর মা মিছি কথা, তোদের সব মিছি কথা।
আমি সব শুনছিলাম।
আমার ছেড়ে দেন, আমি খুলিনি।
আরে আয় না, দরকার তো।
সত্যিকারের আমি আবার খুলিনি।
এ ভাই, এ ভাই বসে রয়েছি, এই সেই মালের ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ,
এই বয়।
এই সত্যি কথা বল,
আমি খুলিনি হাওয়া।
কেডা খুলি?
মোজাক্কির খুলে।
মোজাক্কির খুলি?
হ্যাঁ,
এ কি বলছি, মোজাক্কির খুলি বলছি?
মোজাক্কির খুলে মানে মোজাক্কিরই তো 3 দিন ধরে দেখতে পাচ্ছি না আমি।
মোজাক্কির এখন হাওয়া খুলি দেয়, নানার বাড়ি চলে গেও।
তোর হাতে কি?
এ কত বেলে আমি ফুটবল খেলি, আমরা গরিব মানুষ না।
তুই কত বললে ফুটবল খেলিস?
হ্যাঁ, এ ভাই এ ভাই এ ভাই, এই সব সব বস। মোজাক্কির রই না, ও তাই ভাই আজকে ধরি 9 দিন চান করিনি। এ ভাই তুই বস, আরো বলবান। হ্যাঁ, আর ও সবার সাইকেলের হাওয়া খুল দেয়। হ্যাঁ ভাই, আর বিরিয়ানির দোকানে বিরিয়ানি চুরি করে খায় ও।
সত্যি কথা বলতিস তো?
হ্যাঁ ভাই, সত্যি কথা। তারপর আরো রে সেই স্কুলে গেল না, তো পেন চুরি করে, তাহলে হাসি লাগে না ভাই। তারপরে ও একদিন কি করি জানিস, আমার সাথে আমার নানি বাড়ি গিয়ে, নানি বাড়ি গিয়ে তাই ভাই ওইটি সেই নানি সে আঁচলে বান্ধা ছিল না, সে টাকাও চুরি করে নে।
হ্যাঁ,
ও চোর ভাই, আর ওইটি হাওয়া খুল দেয় সবার।
ও তো দেখলো না মনে হয় না তো।
না, ওইটি হাওয়া খুল দেয়।
এ ভাই ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তো মোজাক্কির এসতো তো 3 দিন দেখিনি তো। আয় বয়, এই সাইডে বয়।
সে বলিস না, জ্বরে আর উঠতে পারছি না।
रुको जरा,
হ্যাঁ তা ঠিক আছে।
কি বলি শুনতে পাচ্ছিস?
सबर करो।
এ ভাই, আমি বলতি ভাই,
কি বলি?
তুই কি বলবি?
আমি বলতি এ মুজাক্কির আমার ধরিয়ে নি, এরা সবাই তোর নামে বদনাম দিচ্ছে, বলতে তুই না পান্তা ভাত চোর। এরা বলি মেজান আর এইটি বলি ভাই, মোজাক্কির তোর নামে এইটি বলি, মুরাদ বলি।
হ্যাঁ এরা বিশাল বাদ, এরা জানি আমার নামেই বলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
শোন শোন
আর আমার কি বলতি জানিস, আমি না এদের সাইকেলে হাওয়া খুলতিস।
শোন, আগে একটা কথা শুন যা।
কি ভাই?
আজকে তো আমার নামে যদি কারো কথা শুনতে চাই তোর ওই যে জবাই করে দেবো।
আমি তো তোর নামে বলিস নাই, ওরা সব বলি আর তুই আমার এসে বেরিয়েছিস।
কার নামে বলেছি? মিথ্যে কথা বলো তোর।
মিছি কথা, তুই মিছি কথা, তোর বাপ মিছি কথা, তোর মা মিছি কথা, তোদের সব মিছি কথা।
আমি সব শুনছিলাম।